আপনি জানেন যে আমাদের দুই হাজার পনেরো সনে জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়েছে, সরকার ঘোষণা করেছে। এই দুই হাজার পনেরোর পরে কিন্তু আর কোনো সরকারি কোনো খাতে কিন্তু অর্থ বৃদ্ধি হয় নাই। নতুন করে কোনো বেতন স্কেল ঘোষণা করে এবং সরকারি সকল দপ্তরেই এরপরে আর আর্থিক কোনো বৃদ্ধি হয়নি। আপনি জানেন বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটের কারণে এটা বৃদ্ধি পাবে, এটি একটি বিষয়।
যে আমাদের কোনো দাম নাই, আমরা কি সবাই রোহিঙ্গা, তাই না? সরকারি চাকরি করি, আমাদের কোনো দাম নাই, কারণ আমরা যে ছয় টাকা টিফিন ভাতা হয়, ছয় টাকা দিয়ে কি পাওয়া যায় এখন?
সরকারি চাকরিজীবীদের জন্য দারুন সুখবর দিল সরকার। নবম পে স্কেলের দাবিতে আরও কঠোর হচ্ছে কর্মচারীদের বিভিন্ন সংগঠন, আর তারই পরিপ্রেক্ষিতে হতে যাচ্ছে নবম পে স্কেল দুই হাজার চব্বিশ। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নবম পে স্কেল সহ সরকারি কর্মচারীদের জন্য দশ দাবি নিয়ে বিভিন্ন কর্মসূচি দিয়েছেন বিভিন্ন কর্মচারী পরিষদ। এরকম একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম প্রকাশ করে। প্রতিবেদনে বলা হচ্ছে, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল সহ দশ দফা দাবি জানিয়ে রাজধানীতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি। এ সময় তারা নবম পে স্কেল প্রদান, বেতন বৈষম্য দূরীকরণে শতকরা এক দশমিক পাঁচ হারে বেতন স্কেল প্রদান, সর্বনিম্ন বেতন স্কেল পঁচিশ হাজার দুইশো টাকা সহ শতকরা চল্লিশ ভাগ মহার্ঘ ভাতা প্রদানের দাবি জানিয়েছেন। শনিবার এগারো মে জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে বিভিন্ন দাবি জানিয়ে সংবাদ সম্মেলনে আয়োজন করে সংগঠনটি। এতে সংগঠনটির বিভিন্ন নেতারা বক্তব্য রাখেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দাবি তুলে ধরেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিম। তিনি বলেন, নবম জাতীয় পে কমিশন গঠন করে শতকরা এক দশমিক পাঁচ শূন্য হারে বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশো টাকা সহ উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বঙ্গবন্ধু ঘোষণা অনুযায়ী দশটি ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। এছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে বাজার মূল্যের সঙ্গে সঙ্গতি রেখে শতকরা চল্লিশ ভাগ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। লিখিত বক্তব্যে সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিম বলেন, আউটসোর্সিং প্রথা বাতিল সহ রাজস্ব খাতে জনবল নিয়োগ করতে হবে। আউটসোর্সিং এবং প্রকল্প বা ডে লেবার, শিক্ষা খাত, গণপূর্ত অধিদপ্তর সহ সব দপ্তরের মাস্টার রোল নিয়োগ করা, জনবল রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। এ সময় বিভিন্ন দাবি উত্থাপন করেন তিনি। আরও বলেন, বাড়ি ভাড়া শতকরা আশি ভাগ, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, শিক্ষা ভাতা দুই হাজার টাকা, যাতায়াত ভাতা এক হাজার পাঁচশো টাকা, টিফিন ভাতা এক হাজার টাকা এবং ধোলাই ভাতা এক হাজার টাকা নির্ধারণ করতে হবে। পুলিশ বাহিনীর মতো রেশন প্রদান করতে হবে এবং নার্সদের মতো পোশাকের টাকা বেতনের সঙ্গে প্রদান করতে হবে। এছাড়া তিনি আরও যেসব দাবি উত্থাপন করেন সেগুলো হলো, সচিবালয়ের মতো পদবি পরিবর্তন এবং শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সব কর্মচারীদের শতকরা পঞ্চাশ ভাগ পদোন্নতি প্রদান করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ের মতো শতকরা চল্লিশ ভাগ পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। আগের মতো শতভাগ পেনশন উত্তোলনের সুবিধা সহ পেনশন গ্র্যাচুইটির হার এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। সরকারি কর্মচারীদের সুদমুক্ত গৃহ ঋণ প্রদান করতে হবে। সব সরকারি প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ভাতা প্রদান করতে হবে এবং পার্বত্য জেলাগুলিতে পাহাড়ি ভাতা আগের মতো বহাল রাখতে হবে। সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতারা। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, সকল সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর দিল সাম্প্রতিক দেশকাল নামক একটি পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, নবম পে স্কেল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে সরকার। প্রতিবেদনে বলা হচ্ছে, সর্বশেষ দুই হাজার পনেরো সালে বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল, যা এখনও কার্যকর রয়েছে। তবে সে সময় স্থায়ী পে কমিশন গঠনের প্রস্তাব থাকলেও সেটি এখনও কার্যকর করা হয়নি। অন্যদিকে সরকারি কর্মচারীগণ জাতীয় পে স্কেল মোতাবেক বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন বৃদ্ধির যে ধাপ সেগুলো সেভাবেই সাজানো হয়েছে, কিন্তু বর্তমান বাজারে মুদ্রাস্ফীতির সাথে সাথে বেতন বৃদ্ধি সমন্বয় করা হচ্ছে না। গত ছয় বছরে তিরিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হলেও মুদ্রাস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে সাঁইত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এই অবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা সহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এই দাবিতে মাঠেও নেমেছেন সরকারি কর্মকর্তারা। তবে আশার কথা হলো, এরই মধ্যে সরকারি কর্মচারীদের জন্য বেতন বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে সরকার। এ নিয়ে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। তিনি বলেছেন, প্রতি পাঁচ বছর পর পর পে স্কেল ঘোষণা করা হয়, সে অনুযায়ী পে স্কেল ঘোষণার সময় হয়ে এসেছে। চাকরিজীবীদের আর্থিক সুবিধা বাড়ানো সংক্রান্ত দাবি দেওয়া সরকারের উচ্চ পর্যায়ে বিবেচনায় রয়েছে। খুব শীঘ্রই এই সংক্রান্ত ঘোষণা আসবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে মহার্ঘ ভাতা প্রদান, নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবি জানিয়েছে বাংলাদেশ কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শনিবার উনিশ মার্চ জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পে কমিশন গঠন করে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের আগে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে হবে। উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু ঘোষণা অনুযায়ী দশটি ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের ন্যায় সব দপ্তর, অধিদপ্তর পদ পদবি পরিবর্তন সহ এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। লিখিত বক্তব্যে আরও বলা হয়, টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল, বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার নব্বই শতাংশের পরিবর্তে একশো শতাংশ নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায়ের বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশ এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীত করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল করে উক্ত পদ্ধতিতে নিয়োগ করা এবং উন্নয়ন খাতে কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। এছাড়া কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মকর্তাদের পদোন্নতি এবং পাঁচ বছর পর পর উচ্চতর স্কেল প্রদান করতে হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামোতে যাতে কোনো অসমতা না থাকে সেই বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এরই মধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে। বেতন বৈষম্য নিরসনে সরকার দুই হাজার উনিশ সালে এক এপ্রিল অর্থমন্ত্রীর নেতৃত্বে ছয় সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল।
কমিটি গত দুই বছরে তেমন কোনো দৃশ্যমান কাজ করেনি, ফলে বেতন বৈষম্য রয়ে যায়। তাই মুদ্রাস্ফীতির চাপ এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে নতুন বেতন কাঠামো দিচ্ছে সরকার। আর এই বিষয়টি সামনে রেখে অর্থ বিভাগ এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কাজ করছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামো দিয়ে সরকার কর্মকর্তাদের খুশি রাখতে চায়। বেতন বাড়ালে আওয়ামী লীগের প্রার্থীদের জন্য নির্বাচনে উদ্দীপনা সৃষ্টি হতে পারে বলেও অনেকের মতামত প্রকাশ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক অর্থ মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব এ ব্যাপারে কথা বলেন। তিনি বলেন, বর্তমান সরকারের বেতন বাড়ানোর এই উদ্যোগ অসাধারণ। সরকারি কর্মচারীদের আয় খুবই সীমিত এবং স্থির, এজন্য নতুন বেতন কাঠামো প্রয়োজন। আশা করছি আগামী এক জুলাই এর মধ্যে সরকার নতুন বেতন কাঠামো দিতে পারে। এদিকে নবম পে স্কেল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এরই মধ্যে সাত দফা দাবি আদায়ের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছে তারা। ঘোষণা অনুযায়ী আগামী এক এপ্রিল চট্টগ্রাম, আট এপ্রিল সিলেট বিভাগ, নয় এপ্রিল ময়মনসিংহ বিভাগ, পনেরো এপ্রিল বরিশাল বিভাগ, ষোলো এপ্রিল খুলনা বিভাগ, তেরো মে রংপুর বিভাগীয় সমাবেশ করা হবে। আগামী বিশ মের মধ্যে সাত দফা দাবি বাস্তবায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা না হলে সাতাশ মে কেন্দ্রীয় মিরানে মহাসমাবেশের কঠোর থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সহ সাত দফা দাবিতে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশ করেছে কর্মচারী পরিষদ। নবম পে স্কেল ঘোষণার অপেক্ষায় এবং সরকারি কর্মচারীরা রয়েছেন, এমনটি জানিয়েছে সাম্প্রতিক দেশকাল নামক পত্রিকা। সেখানে বলা হচ্ছে, নবম পে স্কেল এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সহ সাত দফা দাবিতে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশ শুরু করেছে কর্মচারী পরিষদ। চট্টগ্রাম সমাবেশে যোগ দিয়ে আন্দোলন সফল করার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এদিকে বলা হচ্ছে, সংসার চালাতে হিমশিম খাওয়া সরকারি কর্মচারীগণ সরকারের দিকে তাকিয়ে আছে। বর্তমান বাজার দর এবং বেতন যেন কোনোভাবেই খাপ খাচ্ছে না, ধার দেনায় ডুবছে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা। আবার এদিকে নবম পে স্কেল ঘোষণা এবং বর্তমান বাজার ব্যবস্থা অনুযায়ী পে স্কেল প্রদানের আগ পর্যন্ত সর্বনিম্ন চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান এবং নবম পে স্কেল বাস্তবায়ন কমিটিতে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করা সহ পাঁচ দফা দাবি জানিয়েছে এগারো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী জাতীয় ফোরাম। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ছে। সেখানে বলা হচ্ছে, আবারও সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ছে। নতুন বাজেটেও সরকারি কর্মীদের বেতন ভাতা বাবদ ব্যয় বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। গতকাল রোববার অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামালের সভাপতিত্বে অনুষ্ঠিত বাজেট ব্যবস্থাপনা এবং সম্পদ কমিটির বৈঠকে আগামী অর্থ বছরের বাজেটের আকার তুলে ধরেন অর্থ বিভাগের সিনিয়র সচিব আব্দুর রউফ তালুকদার। ভার্চুয়ালি অনুষ্ঠিত এই বৈঠকে পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান, বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর চেয়ারম্যান, বাণিজ্য সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সম্পদ কমিটির বৈঠকে অর্থ বিভাগের সিনিয়র সচিব আব্দুর রউফ তালুকদার আগামী অর্থ বছরের বাজেটের একটি রূপরেখা তুলে ধরেছেন।
এই রূপরেখাকে সামনে রেখেই চূড়ান্ত বাজেট প্রস্তুত করা হবে। আগামী নয় জুন জাতীয় সংসদে চূড়ান্ত বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। তবে নয় জুনের আগ পর্যন্ত এই রূপরেখা সংযোজন বিয়োজনের সুযোগ আছে এবং প্রতি বছর তা হয়েও থাকে। এতে বাজেটের আকার কিছুটা বাড়তে বা কমতে পারে। চূড়ান্ত খসড়া তৈরি করে নয় জুন বাজেট পেশের আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুমোদনের জন্য পাঠানো হবে। এদিকে পে স্কেল কেন জারি করার সময় হয়েছে এ সংক্রান্ত একটি প্রতিবেদন সাম্প্রতিক দেশকাল নামক পত্রিকা প্রকাশ করে। এখানে বলা হচ্ছে, করোনাকাল অতিবাহিত হওয়ার পর বিশ্ব বাজারে মন্দা হয়েছে, দেশের বাজারে পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে। তাছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে আমদানি রপ্তানিতে বিশ্ব বাজার সহ আমাদের দেশেও ভাটা পড়ছে। চলতি অর্থ বছরেও দেশের বাজারে মুদ্রাস্ফীতি প্রায় দশ শতাংশের কাছাকাছি। প্রতি বছর পাঁচ শতাংশ হারে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়। সে হারে সেই হিসেবে দেখা যাবে যে প্রতি বছর যে হারে মুদ্রাস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেই হারে বেতন বৃদ্ধি হয় না। তাই দ্রব্যমূল্যের সঙ্গে বেতন ভাতাদি এখন সঙ্গতিপূর্ণ নয়। তাই পে স্কেল জারি করা আবশ্যক হয়ে পড়েছে। এছাড়া এমন বঞ্চনা হতে আশু মুক্তির কোনো পথ আপাতত খোলা আছে বলে মনে হয় না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।